আলহামদুলিল্লাহর স্লোগান তো দিতে হবে এমন ভাবে, মুসলমানদের স্লোগানের কারণে নাস্তিক বেঈমানের অন্তরে আতঙ্ক সৃষ্টি হয়ে যাবে। কারণ বাংলার জমিনে এক শাহজালাল রহমাতুল্লাহি আলাই নাই, শাহজালাল রহমাতুল্লাহি আলাইয়ের মতো হাজারো লক্ষ শাহজালাল বাংলার জমিনে আছে না নাই? বাংলার জমিনে এক মুফতি আমিন রহমাতুল্লাহি আলাই নাই, তার মতো হাজারো লক্ষ মুফতি আমিনী বাংলার জমিনে আছে না নাই? বাংলার জমিনে সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাই নাই, তার মতো হাজারো লক্ষ ফজলুল করিম বাংলার জমিনে আছে না নাই? যদি ইমানদার লোক থেকেই থাকে, আমাদের কথাবার্তা স্পষ্ট পরিষ্কার, টেকনাফ থেকে তেতুলিয়া নয়, সারা বিশ্বের মধ্যে কোন নাস্তিক আর মুনাফেক যদি কোন আলেমের বিরুদ্ধে, কোন হক্কানি আলেমের বিরুদ্ধে, কোন মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, আল্লাহর নবীর বিরুদ্ধে, আল্লাহ তাআলার বিরুদ্ধে অবস্থান নেয়, ওকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না। ঠিক কিনা জোরে বলুন। এই জন্য আমাদের আলহামদুলিল্লাহর স্লোগান, আল্লাহু আকবারের স্লোগান তো হবে এমন, এক আল্লাহু আকবার ধ্বনিতে আশেপাশের শয়তান সব পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এজন্য জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, জোরে বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুন।